কান্দি শহর জুড়ে ছাত্রছাত্রীদের বিক্ষোভ মিছিলের আয়োজন করা হলো। মুর্শিদাবাদ জেলার কান্দি শহর জুড়ে বৃহস্পতিবার বিকেলে মোমবাতি হাতে এবং নৃত্যের মাধ্যমে প্রতিবাদ জানায় ছাত্র ও ছাত্রীদের পক্ষ থেকে। আরজিকর মেডিকেল কলেজে পাঠরত জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং নারী নিরাপত্তার দাবিতে এই কর্মসূচিতে কান্দি শহরের বিভিন্ন ছাত্রছাত্রী এবং যুবক যুবতীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এমডি রফিকের রিপোর্ট, RANEWS.IN।
বিশ্ব জুড়ে এক কথায়, বিশ্ব জুড়ে এক কথায়, বিশ্ব জুড়ে এক কথায়। We want, we want, we want, we want.
We want, we want, we want, we want, we want, we want,
We want, we want, we want. Bangla জুড়ে এক কথায়,
তোমার বিচার চাই,
বাংলা জুড়ে এক কথায়,
তোমার বিচার চাই,
বাংলা জুড়ে এক কথায়,
তোমার বিচার চাই,
বাংলা জুড়ে এক কথায়, বাংলা জুড়ে এক কথায়, বাংলা জুড়ে এক কথায়।
তোমার বিচার চাই, তোমার বিচার চাই।
We want, We want, we want.
Justice! We want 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 justice! বিশ্ব জুড়ে একটাই স্বর, বিশ্ব জুড়ে একটাই স্বর, বিশ্ব জুড়ে একটাই স্বর।
তোমার বিচার চাই, বাংলা জুড়ে এক কথায়। We want, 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 we want. Bangla জুড়ে এক কথায়,
তোমার বিচার চাই,
বাংলা জুড়ে এক কথায়। দিচ্ছে না ছাত্র সমাজ, দিচ্ছে না।
বিশ্বজুড়ে একটাই স্বর, বিশ্বজুড়ে একটাই। বাংলা জুড়ে এক কথায় তিলোত্তমার বিচার চাই। বাংলা জুড়ে এক কথায় বাংলা জুড়ে এক কথায়, বাংলা জুড়ে এক কথায়, বাংলা জুড়ে এক কথায়, বাংলা জুড়ে এক কথায়, বাংলা জুড়ে এক কথায়। বিশ্ব জুড়ে একটাই।
We want! We want! We want! আজ আমাদের সকল ছাত্রছাত্রীদের এখানে একত্রিত হওয়ার একটাই কারণ, ছাত্র সমাজ দিচ্ছে না।
তারায় ভরা দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। আমার মুঠো দুই চোখে থাকুক ধারা, এলো সময় রাজার মতো, হলো কাজে হিসেব সারা।
এক সেকেন্ড, এক।
বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই গো নাই গো যারা, বলে আয় রে ছুটে আয় রে, হেথা নাই গো নাই গো যারা।
কয়েকটা লেখেন।
We want justice. We want justice. We need justice. We need justice. We need justice. বিশ্বজুড়ে একটাই স্বর, বিশ্বজুড়ে একটাই স্বর, বিশ্বজুড়ে একটাই স্বর। We want justice. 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 সব ছাত্র ছাত্রী একসাথে ছাত্র সমাজ দিচ্ছে ডাক। রাষ্ট্র জুড়ে একটাই স্বর, বিশ্ব জুড়ে একটাই স্বর।
Justice for RG Kar. Justice for RG.
We want We want We want
Justice. Justice. Justice.
রেপহীন রাজ্য চাই, নারীরা দেশে বাঁচতে চাই। রেপহীন রাজ্য চাই, নারীরা দেশে বাঁচতে চাই। ছাত্র সমাজ দিচ্ছে ডাক, ছাত্র সমাজ দিচ্ছে ডাক, ছাত্র সমাজ দিচ্ছে ডাক, ছাত্র সমাজ দিচ্ছে ডাক, ছাত্র সমাজ দিচ্ছে।
এক কথা, বাংলা জুড়ে এক কথা, বাংলা জুড়ে।
রেপহীন রাজ্য চাই, রেপহীন রাজ্য চাই, নারীরা দেশে বাঁচতে চাই।
Justice for RG Kar. Justice for RG Kar.
বিশ্ব জুড়ে একটাই স্বর,
Justice for RG Kar. Justice for RG Kar.
বিশ্ব জুড়ে একটাই স্বর। তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
মায়ের পায়ে বাঁধা ছেড়ে দেয়।
টেনে তোলার চেষ্টা করে। অনেকটা রাস্তা চলন্ত গাড়িটি মেয়েটিকে ছেঁচড়ে নিয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত তাকে সেখানে রক্তাক্ত অবস্থায় ফেলে তারা পালায়। তিনজন গ্রেপ্তার হয় এবং জামিনও পায়।
এভাবে যায় দিন দিনে যায়, পুলিশ পড়ে যায় চিন্তায়। এভাবে যায় দিন দিনে যায়, পুলিশ পড়ে যায় চিন্তায়। রেড রোডের দিকে দেখেছ মেয়েটিকে, কমিশনার এসে ধমকায়, পুলিশ আমাদের চমকায়। এভাবে যায় দিন দিনে যায়, পুলিশ পড়ে যায় চিন্তায়। মারুতি ভ্যান এসে থেমে থাকে, ক্লাবের মেয়েটিকে দেখে রাখে। মারুতি ভ্যান এসে থেমে থাকে, ক্লাবের মেয়েটিকে দেখে রাখে। তিনটি ছেলে জোটে এবং ভ্যানে ওঠে, পড়েনি কারো চোখে গাড়িটাকে। বাটার জুতো শুধু মনে থাকে, বাটার জুতো পায়ে মেয়েগুলো, 800 মিটারের ট্র্যাকে ধুলো। বাটার জুতো পায়ে মেয়েগুলো, 800 মিটারের ট্র্যাকে ধুলো। অভাব অনটন, সামনে ম্যারাথন, জ্বলেনি মেয়েদের ঘরে চুলো। তবুও দৌড়োয় মেয়েগুলো। এভাবে যায় দিন দিনে যায়, স্বপ্ন রেড রোডে থমকায়। এভাবে যায় দিন দিন যায়, স্বপ্ন হেড রোডে থমকায়। মেয়েটি ভোরবেলা চলে আসে, যে কিনা দৌড়াতে ভালোবাসে। মেয়েটি ভোরবেলা চলে আসে, যে কিনা দৌড়াতে ভালোবাসে। দৌড়ে যাচ্ছিল, কলার ধরে নিল এবং ফেলে দিল পিচ ঘাসে। মারুতি ভ্যানে বসে ওরা হাসে, ছেঁচড়ে নিয়ে যায় মেয়েটিকে, পাখির চিৎকার চারিদিকে। ছেঁচড়ে নিয়ে যায় মেয়েটিকে, পাখির চিৎকার চারিদিকে। শকুন্তলা পাখি বাঁচাতে পারে নাকি মারুতির বুদ্ধিকে। ছেঁচড়ে নিয়ে যায় মেয়েটিকে, ছেঁচড়ে গেছে তার স্বপ্নেরা, হাসপাতাল থেকে ট্রাকে ফেরা। ছেঁচড়ে গেছে তার স্বপ্নেরা, হাসপাতাল থেকে ট্রাকে ফেরা। হবে কি কোনদিন মৃত্যু বলে দিন, থানায় তিনজন দাঁড়ায় চলেছে নম্বর নিয়ে জেরা, গাড়ির নম্বর নিয়ে জেরা। এভাবে যায় দিন দিন যায়, লাল বাজারে থাকে চিন্তায়। এভাবে যায় দিন দিন যায়, লাল বাজারে থাকে চিন্তায়। পুলিশ বাড়ি বাড়ি খুঁজছে সেই গাড়ি, আগরপাড়া থেকে কসবায়। আমরা বসে থাকি লজ্জায়, এভাবে যায় দিন দিন যায়, আমরা বসে থাকি লজ্জায়। আগরপাড়া থেকে কসবায়, আমরা বসে থাকি লজ্জায়। এভাবে যায় দিন দিন যায়, আমরা বসে থাকি লজ্জায়। আগরপাড়া থেকে কসবায়।
আমাদের দিদি মৌমিতা দেবনাথ আজকে আমাদের মধ্যে নেই। তার মৃত্যু খুবই একটা বাজেভাবে ঘটনার সাথে হয়েছে। তো আমরা চাই এটার বিচার হোক, আমরা যাতে রাস্তায় নির্দ্বিধায় বেরোতে পারি, সেফটির সাথে বেরোতে পারি। এখন আমরা চাই এটার যাতে বিচার হোক, প্রত্যেকটা মেয়ে যাতে সুস্থভাবে বাড়ি ফেরে, যখনই বেরাক তারা, সে রাত দিন আমরা কোনো ইয়ে করবো না, যখনই বেরোবে তারা যেন সুস্থভাবে বাড়ি ফিরতে পারে। আমরা চাই এটার বিচার হোক। অনন্যা দাস।
আমরা সমস্ত ছাত্ররা মিলে আজকে মিছিলে নেমেছি, আমাদের কারণ একটাই, আমাদের সবার চোখের সামনে যেমন নিমেষে ওই দিদিটাকে ওভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, শুধু ওই দিদিটাকে না, আমাদের দেশে সমস্ত জায়গায় প্রত্যেক দিন প্রতিনিয়ত ওরকমভাবে প্রত্যেক মেয়ে নৃশংসভাবে অত্যাচার হয়। এটা আমাদের চোখে সবসময় না পড়লেও এই ঘটনাটি চোখে পড়েছে। আর যেভাবে দিদিকে ওভাবে অত্যাচার করা হয়েছে তার প্রতিবাদে আমাদের আজকের এই মিছিল। আমাদের একটাই দাবি, মেয়েদের জন্য সুরক্ষা চাই, নিরাপত্তা চাই, যাতে আমরা মেয়েরা রাত্রেবেলায় একা একা বেরোতে পারি, আমাদের একদম নিরাপত্তা চাই। আর এই দিদির জন্য আমাদের জাস্টিস চাই, এই কারণেই আমাদের আজ এই মিছিল। আমার নাম তানিয়া দাস।